হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। আজকে একটা নতুন রেসিপি নিয়ে চলে আসলাম। দেখতে পাচ্ছ এটা বাগদা চিংড়ি, আর বাগদা চিংড়ির মালাইকারি হবে। আর তোমরা বাগদা চিংড়ি কীভাবে রান্না করো আমাকে কমেন্টে জানাবে। আমি আজকে মালাইকারি করছি চিংড়ির। মামা পছন্দ করে এবং আমিও পছন্দ করি। আমি ধুয়ে নিচ্ছি চিংড়ি মাছগুলোকে ভালো করে। দেখো আমি এখন চিংড়ি মাছগুলো পরিষ্কার করে ফেলছি। আমি খোসা ছাড়াবো না। আর এদিকে আমার ছেলে ক্যামেরা ধরছে, ক্যামেরাটা ঠিকঠাক ধরতে পারছিল না। এই যে পরিষ্কার করা হয়ে গেছে। কি করব, আমি পারছিলাম না এক হাতে। আর মশলা করা হয়ে গেছে আমার, সব রকমের মশলা দিয়ে দিয়েছি। এটা নারকেল কুড়িয়ে নিয়েছিলাম, এবার মিক্সারে দিচ্ছি। এদিকে আমার ছেলে চিংড়ি মাছ একদম পছন্দ করে না, ও মালাইকারি একদম খায় না, চিংড়ি মাছ টোটালি খায় না, মালাইকারির কথা তো দূরে থাক। আমি এখন কড়াইতে তেল দিয়ে দিয়েছি। চিংড়ি মাছগুলোকে হালকা করে ভাজা করব। লবণ দিয়ে দিলাম, হলুদও দিয়ে দিলাম। এবার একটুখানি হালকা করে ভাজা করে নামিয়ে রাখবো আমি। আমি শুকনো লঙ্কার গরম মশলা একটুখানি দিয়ে দিলাম। এটা ভাজা ভাজা হয়ে গেলে তারপর আমি মশলাটা দিয়ে দেবো। মিক্সার করা মশলাটা দিয়ে দিলাম। এবার একটু হালকা করে নাড়বো। আমার একটু মনে হলো লঙ্কাটা একটু কম হয়েছে, তাই লঙ্কা আর হলুদ আবার দিয়ে দিলাম। এই যে দুধ করা হয়ে গেছে, নারকেলের দুধ। তা আমার মশলাটা হয়ে গেলে এবার নারকেলের দুধটা দিয়ে দিলাম। দিয়ে এবার কিছুক্ষণ নাড়াচাড়া করে ফুটাবো। একটু বুট বুট করলেই এই যে থালা দিয়ে ঢাকা রেখেছি। এবার বুট বুট করা হয়ে গেছে। এবার চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। পাশ থেকে দিদা বলছিল, কি করছিস রান্না করে গিয়ে? আমি সহজে রান্না করি না, মানে মামা বাড়ি গিয়ে আমি সহজে রান্না করি না, আমাদের মাসি আছে সেই রান্না করে। আর এই দেখো আমাদের চিংড়ি মাছ হয়ে গেছে মালাইকারি। একটুখানি গরম মশলা দিয়ে নাড়াচাড়া করে আমাদের চিংড়ি মাছের রান্না শেষ হয়ে গেল। এই আমাদের চিংড়ি মাছের রেসিপি কেমন হলো জানাবে কিন্তু।